আরশের অধিপতিও শুনতেন এমন সুমধুর আজানে বিলালি।
প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সাহাবী মুয়াজ্জিনে রাসূল হযরত সাইয়্যিদুনা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বনু জুমাহা গোত্রের এক সাধারণ গোলাম। ইসলামের প্রথম খলিফা হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ক্রয় করে মুক্ত করে দেন। তার নাম ছিল বেলাল এবং উপনাম ছিল আবু আব্দুল্লাহ। তিনি মুয়াজ্জিনে রাসূল ও সৈয়দুল মুয়াজ্জিনিন উপাধিতে প্রসিদ্ধ ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, বেলাল একজন উত্তম মানুষ এবং মুয়াজ্জিনদের নেতা। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নিঃসঙ্গ অবস্থায় ইবাদতরত, ফজিলত ও দানশীলতায় পরিপূর্ণ একজন ব্যক্তি। তিনি ইসলাম গ্রহণকারী সৌভাগ্যবানদের প্রথম দিকের একজন। তিনি ছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একনিষ্ঠ আশিক, প্রকৃত প্রেমিক, নেক কাজে অগ্রগামী এবং আল্লাহর উপর পূর্ণ ভরসাকারী ও আস্থাশীলদের একজন। ইসলাম গ্রহণ করার কারণে তিনি চরম অত্যাচার ও নির্যাতনের শিকার হন। দুপুরের প্রচণ্ড রোদ উমাইয়া ইবনে খালাফ তাকে বাইরে এনে মক্কার উত্তপ্ত বালুময় প্রান্তরে চিৎ করে ফেলে রাখত। তারপর এক বিশাল পাথর এনে তার বুকের উপর রেখে দিত। তবে এত কষ্ট যন্ত্রণার মাঝেও হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার উচ্চারণ করতেন, আহাদ আহাদ, অর্থাৎ আল্লাহ এক, আল্লাহ এক। হযরত সাইয়্যিদুনা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ হিজরির বিশ মুহররমে দামেস্কে ওফাত গ্রহণ করেন এবং বাবু সগীরের পাশে সমাহিত হন।